আপনারা যারা বর্তমান সময়ে চায়নার ভাইরাল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। অনলাইনে আমরা অনেক সময় অনেক চায়না ভাইরাল প্রোডাক্ট দেখি, যে প্রোডাক্টগুলো অনলাইনে অনেক বিক্রি হয় বা অফলাইনে অনেক বিক্রি হয়। আমরা কিন্তু অনেকেই এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চাই, কিন্তু কোথায় হোলসেলার পাওয়া যায় বা কোথায় হোলসেল মার্কেট রয়েছে তা কিন্তু আমরা অনেকেই জানি না। আজকের ভিডিওতে আমি আপনাদের সন্ধান দিব অনলাইনে অফলাইনে সেল হয় এরকম চায়না ভাইরাল প্রোডাক্টের অনেক অনেক কালেকশান। একদম অল্প টাকায় আপনি যে কোনো চায়না প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তাই একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন।
এই প্রোডাক্টটি হচ্ছে যে মাছের খাঁচা, ফিশিং, হ্যাঁ ফিশিং ফিশিং কেস।
আচ্ছা, মাছের খাঁচা এটা। আচ্ছা,
এটি হচ্ছে যে বর্তমান সময়ে এত পরিমাণ চলছে, হ্যাঁ প্রচুর চলছে।
প্রচুর চলছে এটা। আচ্ছা
রাত্রেবেলা যদি পাঁচ ছয় পিস মাল নামে সকালবেলায় শেষ, ঠিক আছে, আবার বিকেলবেলা নামে সেটাও নেওয়ার জন্য কারাগারি শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সারা বাংলাদেশে অনলাইন অফলাইন ব্যাপক হারে চলছে।
আচ্ছা
বর্তমান সময় হচ্ছে বর্ষাকাল এবং সারা দেশে বন্যা চলছে। এই বন্যার সময় মাছ শিকার করার জন্য প্রচুর মানুষ এই প্রোডাক্টটা কিনছে।
আচ্ছা
এই প্রোডাক্টটাও দীর্ঘদিন হলো চলছে, খুবই ভাইরাল পণ্য। এটি হচ্ছে যে গ্রাম এলাকায় বা যে কোনো ঢাকা শহরের যে কোনো জায়গায় আপনার চোর ধরার জন্য খুব সহজ একটি সুন্দর সিস্টেম। যাদের বিভিন্ন শরীরে বিভিন্ন ব্যথা থাকে, পায়ে ব্যথা থাকে, শরীরে মাথায় ব্যথা থাকে, ঘাড়ে ব্যথা থাকে, প্রত্যেকটি শরীরের যে কোষগুলো আছে সেই কোষগুলো অনুযায়ী আমাদের এখানে ডিসপ্লে দেওয়া আছে। এই প্রোডাক্টটি খুবই ভালো এবং হচ্ছে যে খুবই কার্যকরী, দীর্ঘদিন হলে চলছে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা এখনো খুব ভালো চলে। এরপরে দেখেন একটা নিমা ব্লেন্ডার, এটা খুবই পরিচিত একটি প্রোডাক্ট, মানুষ অসংখ্য প্রোডাক্ট নিয়েছে মানুষরা, হ্যাঁ খুবই ভালো এই প্রোডাক্টটা।
এটা অনলাইন অফলাইন তো দুই জায়গায় এটা অনেক ভাইরাল প্রোডাক্ট এটা।
হ্যাঁ দুই জায়গায় দুই জায়গায় বিক্রি হচ্ছে। হ্যাঁ এই প্রোডাক্টটা আমার কাছে হোলসেলে পাবেন।
আচ্ছা,
এরপর আছে দেখেন জুস মেকার, আপনি যেখানে সেখানে জুস করে খেতে পারবেন। আপনার পার্স ব্যাগে এই জুস মেকারটা রেখে দিবেন, যে কোনো একটা ফল কিনে ভিতরে দিয়ে সুইচ দিবেন, ও ইনস্ট্যান্ট জুস হয়ে যাবে এবং পিওর জুসটা, হ্যাঁ পিওর জুসটা আপনি খেতে পারবেন।
মানে যে কোনো সময় বসেই। আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি যারা জুয়েলারি আইটেম, কসমেটিক আইটেম, এই কসমেটিক বক্স, যারা আপনার হচ্ছে ঘরে বিভিন্ন কসমেটিক গুলো সাজিয়ে রাখতে পছন্দ করেন, তারা আমার কাছে কসমেটিক প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে পারবে।
গরমের জন্য চরম একটি ফ্যান, এটা হচ্ছে যে আঠারোশো আশি মডেলের। এই ফ্যানটা প্রচুর চলছে এবং খুবই ভালো, ডাবল ব্যাটারি দেওয়া আছে, দীর্ঘক্ষণ আপনার সার্ভিস দিবে।
আচ্ছা, সাপোর্ট দিবে,
হ্যাঁ এই যে রাউটার স্ট্যান্ড, হ্যাঁ এই প্রোডাক্টটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, খুবই ভালো চলে, ঠিক আছে।
রাউটার স্ট্যান্ড। আচ্ছা
বাসা বাড়িতে খুব কম খরচে, কম খরচ বলতে শুধুমাত্র ব্যাটারি খরচ, এছাড়া কোনো খরচ নাই। সারাদিন আপনার সারাক্ষণ বা যে কোনো সময় আপনার কি প্রেশার মাপতে পারবেন এবং আপনার নিজে মাপবেন, পুরো ফ্যামিলি সব মাপবেন, সারা বছর মাপবেন।
আচ্ছা
এটা দুই চার পাঁচ বছর নষ্ট হয় না, খুবই সুন্দর একটি প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে কেউ মোটা হতে চান, কেউ চিকন হতে চান, হ্যাঁ এই টাইপের আমাদের অসংখ্য প্রোডাক্ট রয়েছে। যারা অনলাইন বিজনেস করেন এই প্রোডাক্টগুলো জানেন যে খুবই চাহিদা রয়েছে, তো আপনি এই প্রোডাক্টগুলো নিয়েও বিজনেস করতে পারবেন।
চাহিদা রয়েছে,
আমার কাছে লেমন জুস আছে, কিটো কফি আছে, গ্রিন কফি আছে, মিল্ক শেক আছে, বাদাম শেক বাদাম শেক আছে, হ্যাঁ এই ধরনের প্রোডাক্টগুলো আমার কাছে নিয়ে বিজনেস করতে পারবেন।
মানে বিভিন্ন ফ্লেভারের আপনাদের কাছে আছে।
জি জি জি।
আচ্ছা, তারপর
আরেকটি প্রোডাক্ট আছে ইলেকট্রিকে, সেটা হচ্ছে যে মশা। আমরা জানি যে ডেঙ্গু মশার অনেক উৎপাদ আছে এবং অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
উৎপাত।
তো এই মশা দূর করার জন্য এই এন্টি মস্কিটো কিলার ল্যাম্প, এই ল্যাম্পটি খুবই ভালো এবং খুবই কার্যকরী। এরপরে আপনার গিফট আইটেম হিসাবে বলতে পারেন যে ভ্যাকুয়াম ফ্লাক্স, হ্যাঁ খুবই সুন্দর প্রোডাক্ট, কাউকে গিফট করবেন, ঠিক আছে, কোনো একটা প্রোগ্রামে গিফট করবেন জন্মদিনে বা কারো বার্থডে, ঠিক আছে, বা বিবাহ অনুষ্ঠানে, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। হ্যাঁ, এটা গরম চা রাখবে, আবার চা চার সাথে কাপও ফ্রি দেওয়া আছে।
আচ্ছা,
এটা খুবই কম দামে, আমি বলি আপনাকে, মার্কেটে কোথাও পাবেন না, মাত্র সত্তর টাকা দিয়ে হোলসেলে কিনবেন আর বিক্রি করবেন তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
এত লাভ থাকে এটায়?
হ্যাঁ, এত লাভ থাকে এই প্রোডাক্টটা, তারপরেও চলে কারণ দেখতে সুন্দর, এ অনেক অনেকেই একে অপরের গিফট হিসাবে দেয়, ঠিক আছে।
আচ্ছা,
আবার সেন্সর আছে, এটা অটো ভাবে আপনার ঘরের লাইট থাকলে জ্বল বন্ধ হয়ে যাবে, ঘরের লাইট বন্ধ করলে অটো ভাবে জ্বলবে, খুব সুন্দর একটা সিস্টেম।
অটো ভাবে চলবে। আচ্ছা
যেমন এটা আছে সুই স্প্রে, যাদের শুয়ে মোজার দুর্গন্ধ, এই মোজার দুর্গন্ধ দূর করার জন্য এই প্রোডাক্টটা খুবই কার্যকরী। অনলাইনে প্রচুর বিক্রি হয়, অনেকে আমাকে দূর থেকে ফোন দেয় যে এই প্রোডাক্টটা আছে কিনা।
আচ্ছা
হ্যাঁ, আমার কাছে আছে, অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে জুই ফিশ, কাপড়ের দাগ ওঠানোর জন্য খুবই কার্যকরী একটি প্রোডাক্ট, আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এরপর এটা হচ্ছে ফার্নিচার পলিশ, সারা বাংলাদেশে অনলাইনে প্রচুর ঝড় কাঁপানো একটা প্রোডাক্ট। ঘরে পরিষ্কার করবেন, আপনার টয়লেট পরিষ্কার করবেন, টাইলস পরিষ্কার করবেন, খুবই কার্যকরী প্রোডাক্ট এটা। এগুলো রিসেল হয়, প্রচুর রিসেল হয়, যে একবার একবার নিবে সে বারবার এই প্রোডাক্টগুলো নিতে চাইবে। এটা টাইলস ক্লিনার আছে, হ্যাঁ খুবই ভালো।
টাইলস ক্লিনার
এটা হচ্ছে যে অনলাইন অফলাইন দুই জায়গায় খুবই ভালো চলে, ঠিক আছে।
দুই জায়গায় ভালো চলে। ওকে,
এই যে কিচেন ক্লিনার, প্রচুর বিজ্ঞাপন দেখেছেন আপনি অনলাইনে, কিন্তু কোনো সময় কেনেন নাই, দেখেন নাই, কিন্তু আমার কাছে পাচ্ছেন, হোলসেলে আমি দিচ্ছি।
অনলাইনে।